যে আমাদের দেশে পাঁচ হাজার ছ হাজার টাকা মাসে রোজগারের মানুষের সংখ্যা বেশি এবং ডেলি লেবার খাটে তারা, তাদের কিন্তু প্রতিদিন একটা প্যাকেট কেনা সম্ভব নয়, তারা লুজ তেল কেনে। তাদের ক্ষেত্রে কি করা উচিত?
লুজ তেল দেখুন, এটা সমস্ত গঙ্গাকে পোস্তায় শোধন করলে হয় না, গঙ্গোত্রী থেকে শোধন করলেই তবে গঙ্গাটাকে ড্রেজিং করা যায়।
মানে নমস্কার, sanku সাঁতরা রয়েছে indinews twenty four থেকে। তবে একটা জিনিস বলি আপনাদের, আমার হাতে কি বলুন তো, এটা তেল, এটা হচ্ছে ভোজ্য তেল। যেহেতু শীতকাল সেহেতু এই তেলটাকে এইরকম লাগছে। কেন লাগছে? এই তেলটা কি তেল একটু কথা বলে নেবো। বলছি সুশান্তবাবু, এই যে এই তেলটা, এটা এটা কি তেল?
এটা পাম তেল আর সর্ষের তেল মেশানো।
মানে শীতকাল বলে বুঝতে পারলাম।
হ্যাঁ, শীতকালে ঘোলা হবেই, গরমকালে কিছু হবে না।
আচ্ছা, গরমকালে কিছু হবে না।
না না,
বলছি এটা এই এটা যদি গরমকাল হয় তাহলে কি কালার হয়ে যাবে?
এ গোল্ডেন কালার হয়ে যাবে।
মানে যেরকম সরষের তেলের কালার
হুম, খানিকটা সেরকম এসে যাবে, একদম পিওর আসবে না, তবে ওই রকমই আসবে।
ওই রকম হয়ে যাবে না?
হুম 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 একদম।
আমরা আমরা চেষ্টা করব এটাকে একটু হিট করে আবার মানে কালারে আনবার জন্য, কারণ আপনাদের বিশ্বাসযোগ্যতার জন্য। বলছি সুশান্ত, এই কাজটা করে কেন? মানে কতটা লাভ হয়?
এটা দামটা কম হওয়ার জন্যে দোকানদারের মুনাফা হবে, দাম কম হবে।
যেমন ধরুন পাম তেলের দাম কত
পাম তেলে এখন দাম একশো বত্রিশ তেত্রিশ টাকা কিলো পাইকারি।
কিলো পাইকারি, আর সরষের তেলে
হুম, একশো সত্তর বাহাত্তর,
মানে একটা ভালো
চল্লিশ টাকা ডিফারেন্স আছে।
চল্লিশ টাকা ডিফারেন্স, এর জন্য এটা করে।
হুম
একটা জিনিস আপনাদেরকে বলি যে যে দুটো তেল মেশানো রয়েছে না, এই দুটো তেলে যে চর্বি রয়েছে, একটাই হচ্ছে ভালো চর্বি রয়েছে, একটা হচ্ছে উপকারী আর একটা হচ্ছে অপকারী। অপকারী চর্বিটা কিন্তু আমরা খাচ্ছি রাস্তাঘাটে, অনেকে ভাজাভুজির ক্ষেত্রে কিন্তু এটা মানে এটা তো বিক্রি হয়, মানে পাম তেলটা।
হুম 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 হ্যাঁ, পাম তেলে বিক্রি হয়,
আপনি কি মনে করেন যে এটা অপরাধ?
এটা তো অপরাধ।
আচ্ছা, সরষের তেল, সরষের তেলের অ্যাকচুয়াল কালার কিরকম হওয়া উচিত মনে করছেন?
সর্ষের তেলে কালার এইটা আসবে, শীতকালে হোক গরমকালে হোক একই কালার থাকবে।
মানে এটা কি ব্র্যান্ড বলছেন?
এটা কাতান ব্র্যান্ড।
মানে এই এই ব্র্যান্ডটা যে একেবারে ভালো, এটা এটা কেন বলছেন?
এটা আপনি শীত গ্রীষ্ম বর্ষা কোনো কালার চেঞ্জ হবে না, ঝাঁঝ থেকে আরম্ভ করে ফ্লেভার কোয়ালিটি সব এক থাকবে।
এক থাকবে কেন বলছেন?
হুম, এটা পিওর সরষে, এতে কোনো পাম নেই, রাইস নেই, কোনো ভেজাল নেই।
মানে এটা এটা বলছেন যে এটাতে ভরসা করা যায়
হ্যাঁ, ভরসা করতে পারেন।
আর এটাতে ভরসা করা যাবে না,
না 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 না, এটা কোনো ভরসা হবে
এটা এটা এটাই ভরসা হবে না, তাই তো?
না। না না,
এই ধরনের জিনিস কেন বারবার ধরে বিক্রি হয়, কেন এটা হচ্ছে?
এটা প্রথম সাধারণত আমার ছোট যেটা নলেজ আছে সেটা বলি, গভর্নমেন্ট তো এই যে সুশান্ত বললেন মাস্টার্ড অ্যান্ড পাম, এটা গভর্নমেন্ট থেকে টোটালি নিষিদ্ধ করা আছে যে মাস্টার্ডে কোনো রকম মিক্সিং সে জিনিসটা হয় সে জিনিসটা করা যায় না, আইন মেশানো যায় না, আইনত অপরাধের মধ্যে এটা পড়ে, যেটা আমার ছোট জ্ঞানে।
হুম হুম আচ্ছা, হুম মানে সরষের তেলে কিছু মেশানো যাবে না। হুম
তারপর গভর্নমেন্ট কি সংবিধান চেঞ্জ করেছে কি নিয়ম চেঞ্জ করেছে সেটা আপডেট আমার কাছে নেই।
হুম
আমি মনে করি পিওর মাস্টার্ড মানুষের শরীরে যে রিফাইন আমরা খাই, আদার্স যে বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রিফাইন আছে, তার চেয়ে মাস্টার্ড অয়েল, যেটা শুদ্ধ মাস্টার্ড অয়েল, বিশুদ্ধ যে মাস্টার্ড অয়েল, সেটা যদি আমরা রান্নাঘরে ব্যবহার করি।
হুম আপনি যেটা বললেন এটা তো বিধি সতর্কীকরণের কথাই বললেন আর কি, তা সেটা আমি সাধারণ মানুষ, আজকে আমি আপনাদের সঙ্গে মিশছি, কিছুটা জানতে পেরেছি, কিন্তু একেবারে সাধারণ মানুষ তারা কিভাবে জানবে, কিভাবে জেনে তাদেরকে তাদের খাওয়া উচিত, মানে সরষের তেলটা ভালো কিংবা খারাপ?
এটা ফ্রিজে রাখলে বুঝতে পারবে, ঘোলা আসবে, এমনি না হলে ঘোলা হবে না।
হুম
অনেকক্ষণ রাখলে তো একটা সর্ষে যখন ভাঙায় তখন জল দিয়ে ভাঙায়, তার জন্য হালকা হয়তো হতে পারে, কিন্তু এই রকম ঘোলা হয়ে যাবে না, এতটা ঘোলা হবে না।
হুম এতটা ঘোলা হবে না,
এবং টেস্ট যখন আলু ভাতেতে কি মুড়িতে কাঁচা তেল খাবে তখন বুঝতে পারবে।
কাঁচা তেল খেলে তখন বোঝা যায়।
হ্যাঁ, বুঝতে পারবে।
মানে একটা জিনিস, সরষের তেল কিনে নিয়ে প্রতিবারই কি এরকম একটা বোতলে ঢুকিয়ে ফিকিয়ে রাখতে হবে?
না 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 এটা কোনো থিওরির মধ্যে পড়ে না।
হুম
মাস্টার্ড যদি আপনি ভালো মাস্টার্ড, সে যেখানেই থাকুক সে তার নিজস্ব সত্তাকে বজায় রাখবে, চেঞ্জ হওয়াটা উচিত না, চেঞ্জ হওয়াটা উচিত না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। না, একটা জিনিস সবার ক্ষেত্রে না, আমাদের দেশে বুঝতেই পারছেন যে আমাদের দেশে পাঁচ হাজার ছ হাজার টাকা মাসে রোজগারের মানুষের সংখ্যা বেশি এবং ডেলি লেবার খাটে তারা, তাদের কিন্তু প্রতিদিন একটা প্যাকেট কেনা সম্ভব নয়, তারা লুজ তেল কেনে। তাদের ক্ষেত্রে কি করা উচিত?
লুজ তেল দেখুন, এটা সমস্ত গঙ্গাকে পোস্তায় শোধন করলে হয় না, গঙ্গোত্রী থেকে শোধন করলেই তবে গঙ্গাটাকে ড্রেজিং করা যায়।
মানে
এই যে ধরুন, এই যে বলছেন যে ওই যে তেলটা আপনি দেখালেন, এই তেলগুলো কিন্তু বাজারে রুরাল বেল্টে চলে যাবেন, বিভিন্ন বেল্টে চলে যাবেন, সেখানে পাবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
তাহলে যেখান থেকে এর উৎপত্তি হচ্ছে সেইগুলোকে নিষিদ্ধ করা উচিত। গ্রাম বাংলার মানুষ আজকে কাজকর্ম অ্যাভেলেবিলিটি পয়সা তাদের নেই, কিন্তু মাসের শেষে একটা পরিবারে যদি চারটে ফ্যামিলি থাকে তার মিনিমাম একশো দেড়শো সর্ষের তেল লাগবে।
আচ্ছা আচ্ছা,
তার উপায় হয়তো ধরুন দুশো টাকা, তার মধ্যে চাল, ডাল, তেল, নুন, শাক, সবজি, আলু সবই কিছু কিনে নিয়ে ওই চারটে পরিবারকে গুজরান করতে হবে।
হুম হুম
সেইখানে এনারা এই সহজলভ্য তেলগুলো গ্রামের দিকে চলে যায়, লুজ অয়েল হিসাবে কিছু নিয়ে ওনারা দিন গুজরান করে।
একদম। হুম
এই এই যে আপনি বলতে চাইছেন যে এটা তাহলে মানুষের পক্ষে হার্মফুল, ইয়েস হার্মফুল।
এর থেকে মানুষ নিষ্কৃতি পাবে কি করে?
এটা তো আপনি আমি নিষ্কৃতি দেওয়ার কেউ নয়, একদম ওপর থেকে ওপর থেকে সমস্ত গভর্নমেন্টকে পরিকল্পনা নিতে হবে যে এই থরলি চেক করো বাজারে, ভালো গুণগত মান বাজারে যেন থাকে এবং সার্ভে করো কোথায় হচ্ছে না হচ্ছে সেগুলো দেখে এগুলোকে নির্মূল করো।
তাহলে কি মানুষের স্বাস্থ্য খারাপের জন্য গভর্নমেন্ট দায়ী?
স্বাস্থ্য খারাপের জন্যে গভর্নমেন্ট দায়ী আমি ডাইরেক্টভাবে বলতে পারবো না, ইনডাইরেক্টলি আরও মানুষকে সচেতনতা আনতে হবে। যেমন এইডস নিয়ে আজকে সচেতনতা করি, বাজারে ঘুরে বেড়াই, তেমন এই শুদ্ধ খাবারের জন্যে সেগুলো গভর্নমেন্টকে বিভিন্ন জায়গা বিভিন্ন মিডিয়া দিয়ে বিভিন্ন লেভেল যে আছে আরও কানেক্টিং যোগাযোগ জনসাধারণের জন্যে, তাদের গুণগত মান এবং বাজার মূল্য যেটা বলি সেটাকে রেখে গভর্নমেন্টকে মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার, আরও অভিযান দরকার।
হ্যাঁ হ্যাঁ,
একটা পিওর সর্ষের তেল এখন একশো নব্বই থেকে দুশো টাকা কেজি, এটা হয়তো দেড়শো টাকা কেজি, এক কেজিতে চল্লিশ টাকা সেভ।
হুম হুম,
যে কিনবে তারও তো আর্থিক ব্যাপার আছে। সরকারকে আর একটা জিনিস দেখতে হবে, জিনিসের দামটা যেন কম থাকে, যে কোনো সর্ষেই হোক আর আটা ময়দা চিনি, দামটা কম থাকলে মানুষ ভালো জিনিসটাই খাবে, তখন মানুষ এমনিই রিজেক্ট করবে এইসব তেল।
মানুষের রোজগার। কিন্তু অনেকে আছেন না, যেহেতু রোজগার কম তারা কম্প্রোমাইজ করেন, আর যেহেতু কম্প্রোমাইজ করেন দামের সঙ্গে, সেখানে সমস্যা তাদের দাঁড়িয়ে যায়, যার ফলে বাজারে এক ধরনের অসাধু চক্র, তারা ভেজাল জিনিস, ভেজাল সরষের তেল এগুলো দেন। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, বারবার ধরে বলছি, যদি সন্দেহ হয় সরষের তেল একটু ফ্রিজের মধ্যে কাঁচের শিশিতে করে ঢুকিয়ে রাখুন, দেখবেন সেটা কতটা ঘোলা হচ্ছে। এটা কিন্তু সরষের তেল পরীক্ষার প্রথম একটা পর্যায় বলে ধরা যায়। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।